সব থেকে ভালো বিষয় যেটা হচ্ছে, তো আমরা মেইন লোকেশনে চলে আসছি। আর দি হ্যান্ডসাম হাঙ্ক রুদ্র, না তোমাকে আমি লজ্জা দেব।
আমায় লজ্জা দিও না, দিও না আমায় লজ্জা।
যারা মেয়েরা দেখছো, যদি এই ছেলেটাকে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি এতক্ষণ ধরে কি ওখানে তাকায় আছো?
কানাইদা?
ছবি তোলা হচ্ছে। Hello my goody goody people, আজকে আমি আর রুদ্রদা যাচ্ছি একটি গানের শুটিংয়ে।
হ্যাঁ,
আমরা এখন তাহলে যাচ্ছি শুটের জন্য, একটা মিউজিক ভিডিওর শুট।
এটা আমার ফার্স্ট মিউজিক ভিডিও, সরি এটা আমার ফার্স্ট মিউজিক। আরে কি হচ্ছে এটা?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এটা আমার ফার্স্ট মিউজিক ভিডিও।
এটা থাকবে, এটা থাকবে, এটা আমার দ্বিতীয় মিউজিক ভিডিও। আমরা একদম করতে যাচ্ছি।
এটা রাখিস না, প্রচুর প্রেস্টিজ ডাউন।
তো আমরা মেইন লোকেশনে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের শ্যুট শুরু হবে। এতক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, প্রস্তুতি নেওয়া শুরু হলো। আর আমার সাথে রয়েছে দি হ্যান্ডসাম হাঙ্ক রুদ্র।
লজ্জা দিবি? লজ্জা দিবি না আমায়, আমায় লজ্জা দিও না, দিও না আমায় লজ্জা।
না তোমাকে আমি লজ্জা দেব।
ওই ওই ওরকম ভিডিও
কেমন কিরম ভিডিও, কিরম ভিডিও
হ্যাঁ,
হবে। সবাই এখানে প্রস্তুত, রেডি হচ্ছে ধীরে ধীরে, ক্যামেরাও রেডি আমাদের। এখন শ্যুট শুরু হবে। ডাইরেক্টর ওদিকে রয়েছে, লোকেশন দেখছে, সরি লোকেশন না, লোসিকন, লোসিকন। কীভাবে কীভাবে তুমি বাইকে চড়বা?
বাইকে চড়বো।
ব্লগের মধ্যে আসবে এগুলো। হ্যাঁ বলো, হ্যাঁ বলতে করতে থাকো। হ্যাঁ টাটাং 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 টিটিং টিটিং টিং টিটিং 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 না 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 না। আমার এই ভিডিওটা যারা যারা মেয়েরা দেখছো, যদি এই ছেলেটাকে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সম্বন্ধ পাক্কা করে দিতে পারবো।
Thank you so much.
আমাদের শ্যুট শুরু হয়ে গেছে। এখন প্রথম দৃশ্যটা শ্যুট করা হচ্ছে। রাজেশ দার শ্যুট রয়েছে, মানে সিনটা রয়েছে। রাজেশ দা বাইকের ওপর বসে, আর এখন শ্যুটটা চলছে। বর্তমানে খুব বেশি রোদ নেই, কিন্তু তাও গরম লাগছে, হাজারো গরমকাল বলে কথা। আর দেখো কি সুন্দরভাবে শ্যুটটা এখন হচ্ছে। একটা সিন নেওয়া হয়ে গেল, আরও কয়েকটা শট নেবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তারপর অনেক পরে আমাদের শটগুলো রয়েছে, আমাদের সিনগুলো রয়েছে, তো সেটার জন্য অপেক্ষা করছি আমরা, দেখছি শ্যুটগুলো আপাতত। আর এখানে আমাদের প্রধানজিও রয়েছে, মানে কানাইদা।
যে ঝাড়লো, ওই হাতটাকে ফলো করবি, তারপর মুখটাই যাবে, মানে হাতটা ক্যামেরাটাকে ফলো করবি। ওইখানে যে দাঁড়াইলো, দাঁড়ানোর পর
আমার ভিতরে দেখা একটু
এই যে আমাদের রাজেশ দা, এটা কি ছিল?
এটা একটা ছিল একটু ঝাঁকা লাগা।
হ্যাঁ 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 ওরকম পোস্ট। হ্যাঁ, বর্তমানে প্রচণ্ড গরম লাগছে, আর একটু আগে যে রোদটা কম ছিল এখন সে রোদটা প্রচণ্ড। অবস্থা দেখো দুজনের।
घर से निकलते कुछ दूर चलते हैं।
নিকালতে গরমে একদম অবস্থা শেষ। এখন আমাদের শট আসেনি, কখন আসবে জানি না ঠিক। আর ওখানে হচ্ছে শুটিং চলছে, ওখানে শুটিং চলছে, কতক্ষণে শেষ হবে জানি না।
নিয়ে আসলো সবাই সাথ, ও যেই মুখটা এখানে নিয়ে আসবে, তাহলে বুঝছিস করো, যেই মুখটা আসবে তুই ওদের থাকবি। আরে দাঁড়াও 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 দাঁড়াও।
মোবাইলটা দাও।
পিছনে গামলার দরকার আছে রে, একবার এই পিছনে এসে দেওয়া লাগবে।
এখন দ্বিতীয় সিন শ্যুট হচ্ছে। এখন কানাইদা, তারপরে আরও কয়েকজন রয়েছে ওই ভিতরে। তো এখন আমরা বের হলাম, বের হয়ে এখন আমরা একটু রিল্যাক্স করছি ছায়ার মধ্যে। আর প্রচণ্ড গরম লাগছে এখন, সত্যি কথা বলতে কখন আমাদের শট আসবে সেটারই শুধু অপেক্ষা। আর কতক্ষণে এই শটগুলো শুরু হবে বা ওই সিনটা শেষ হবে সেটারই অপেক্ষা করছি। আর ওয়েদারটা বলতে গেলে রোদ আছে, কিন্তু প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর মানে ছায়ার নিচে খুব ভালো লাগছে। তো কতক্ষণে আমাদের শটটা শুরু হবে জানি না, আশা করছি আর আধা ঘন্টার মধ্যে হয়তো শুরু হয়ে যাবে। আর সবগুলো শেষ হতে হতে ওই বিকাল হয়েই যাবে মনে হচ্ছে, তারপরে যাবো বাড়ি। আর সত্যি বলতে প্রচণ্ড টায়ার্ড, কিছু শর্ট টট না দেওয়ার না দেওয়ার পরেও টায়ার্ড এই গরমের জন্য। এমনি তো শরীরটা খুব একটা ভালো না, তাও আজকে সাহস করে আসলাম শ্যুট করতে, দেখা যাক। আর এখানে সবাই আড্ডা টাড্ডা দিচ্ছে।
ঘোষণা এর কারণ খাজনা না দেওয়ার কৌশল কৌশল।
এই যে কাকুটাকে এখন দেখছো, সেই কাকুটাও খুব ট্যালেন্টেড।
হ্যাঁ, কতগুলো ছোট লোক তাদের বুঝিয়ে বলেছে, এই জমি জিরাত তোমাদের, তোমরা এই মাথার ঘাম পায়ে ফেলে বিপুল পরিশ্রম করে ফসল ফলাচ্ছ, অথচ এর উপসত্ব ভোগ করছে রাজার জমিদার, অতএব তারা কর দেওয়া বন্ধ করে না।
তিনি একজন অভিনেতা, অনেক আগে নাটক করতেন, থিয়েটার করতেন, আর সেখান থেকে একটা সংলাপ আজকে আমাদেরকে শোনাচ্ছেন।
যারা কুমন্ত্রণা দিচ্ছে আপনি তাদের ধরে নিয়ে আসুন, কিন্তু নিরীহ প্রজাদের উপর কোনো অত্যাচার করবেন না। এটা অত্যাচার নয় যুবক, আইনের শাসন, শাসন, হ্যাঁ শাসন। প্রজারা নির্বোধ নয়, তারা জেনে শুনে যদি আগুনে হাত দিতে যায়, আগুন তাদের কোনোদিন ক্ষমা করবে না।
দারুণ দারুণ। তো আমরা আমাদের দ্বিতীয় লোকেশনে চলে এসেছি, দ্বিতীয় সরি তৃতীয় হবে, তৃতীয় লোকেশনে এখন আমাদের শটগুলো নেওয়া হবে। অনেকক্ষণ পরে আমাদের শটের সময় চলে আসছে।
মুখে মুখে মুখ দেখাও।
প্রধানজি, প্রধানজি, হ্যাঁ এই তো এই তো আমাদের হিরো মানুষ।
শুতিয়ে যাও ঘাট গাইস, গাইস শুতিয়ে যাও গাইস, শুতিয়ে যাও একদম কাতরা হয়ে গেলাম শুটিং করতে করতে, কাতরা অবস্থা কি করবেন আর।
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ।
হুম, জায়গাটা ভালো, খুব খুব ভালো ছেলে, জায়গাটা খুব ভালো ছেলে। I love you.
তো এখানে এখন আমাদের শুটিং হবে।
যাও ওখানে গিয়ে বসো, আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি তোমাকে।
খুব সুন্দর সুন্দর ছবি আঁকানো।
এগুলোর জন্যই তো এখানে আসছি, তোমাকে তো বোঝানো।
এই মাছের এটা সম্ভবত শোল মাছ হতে পারে, আর এটা তো চিংড়ি, আর এটা হচ্ছে কাঁকড়া। Polling officers.
এটা একটা লাভ একটা, আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে।
ভিউটা জাস্ট দেখো, অসাধারণ ভিউ। এই স্কুলটা এত সুন্দর জায়গাতে, এখানে এসে খুব ভালো লাগছে। তো এখন আমাদেরকেও রেডি হতে হবে, তাই ভিডিওটা আপাতত একটু বন্ধ করছি, পরে আবার হবে। ও লাভলি। এখানে কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। সবার লু হায় সবার লু।
যেটা চাই সেটা কেন হয় না?
হিরো মানুষ রেডি হচ্ছে। এত চুলটা চুল ঠিক করে লাভ নাই, একটু পরে কালানি খাবো আমরা,
আরে সেই জন্য তো চুলটা ঠিক করছি।
যাতে ভালো করে কালাইতে পারে।
হ্যাঁ এখন সেট হচ্ছে, কেলানি খাওয়ার পরে সেট থাকবে না।
ও ও হ্যাঁ, ডিফারেন্স বুঝাইতে হবে। এই শ্যুট করতে আসার পর আমি আমার ছোট্ট ভাইকে দেখতে পেলাম, আমার শ্যুট দেখার জন্য চলে আসছে। এই যে সেই ছোট্ট ভাই। আরে রুদ্রদা, এতক্ষণ ধরে কি ওখানে তাকায় আছো?
আমি অনেকক্ষণ থেকে একটা জিনিস ভাবছি জানিস,
কি কি
এই স্কুলে
তুই তো না রে, তোকে মনে হয় ভাড়া করবি।
আমার ছবি কে আর্ট করলো?
কই কই?
ওইদিকে দেখ,
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ए जिंदगी सर्कस हो।
অ্যাকশন। সবাই ঠিক আছে,
ওই একই শট দাদা।
রেডি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, সঞ্জুর চেহারা দেখা।
ওই জিনিসগুলো আনো।
তোমরা এখন যে নিয়ে ভাগার সময় হয় নাকি?
না ঠিক আছে, দু তিনজন যাক না, পিছনে দু তিনজন দৌড়া, তাহলে ভালো লাগবে। একটা ছেলে পিছনে দু তিনজন দৌড়াচ্ছে, তুমি ধরো ধরে নিয়ে আসো, এসে এই করো, সেটা ভালো। দু তিনজন না দৌড়ালে ভালো লাগবে। আরে ওটা অ্যাকশন।
যা আলি রত্তি যা, আল যা আল যা আল যা,
ঠিক আছে, এটা নিয়ে না,
মানে দৌড়ে মো না।
না না আইলে তো দাঁড়া থাকবে।
ও তাহলে তো আমরা এখানে থাকতে পারবো না, পিছাতে হবে, সরতে হবে।
ভাই এখানে আরো পিছাবে যদি তিনজন কিন্তু সবার টার্গেট হবে। পিছন দিকে পিছন দিকে সরো, সাইড ঢোকো, সাইড দে দে দে। প্রথমে তুই ওকে নিয়ে
ভাই তিনজন।
আমাদের শুটিং প্রায় শেষের দিকে, বিকেল বাজে এখন প্রায় পাঁচটা, আর শেষ সিনটা শ্যুট হচ্ছে এখন। আমি এখানে বসে রয়েছি দেখছি, আর এখন লাস্ট সিনটা শ্যুট হচ্ছে। এখন দৌড়ে দৌড়ে আসবে, এই তো তো দৌড়ে দৌড়ে আসলো। এখানেই আর কয়েকটা মাত্র সিন আছে, মানে একদম শেষের দিক যাকে বলে। কি পড়লো রে ভাই!
কানাইদা, কানাইদা, ও কানাইদা, ও কানাইদা,
আমাদের শ্যুট শেষ, এখন শুধু পোস্টারের জন্য ছবি তোলা হচ্ছে।
না হয়েছে।
ক্যামেরায় দেখাও।
ও লাভলি। আমাদের গানের শ্যুট শেষ। এই ভিডিওটা যখন তোমরা দেখবে তার আগেই ওই গানের ভিডিওটা চলে আসবে, তো ডিসক্রিপশনে সেই গানের লিঙ্ক থাকবে প্রধানজী, তো অবশ্যই গিয়ে সেখান থেকে দেখতে পারবে। গানটা খুবই সুন্দরভাবে হলো। এখন আমাদের শ্যুট শেষ, বিকাল হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.